আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নেত্রকোনা শখের খামার ইউটিউব সহ যত অঙ্গ সংগঠন আছে সব একে অপরের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আমাদের প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি সর্বনিম্ন একশো আট টাকার মতো কেনা বেচা হয়েছে এবং সর্বোচ্চ কেনা বেচা হয়েছে একশো সাতত্রিশ টাকা, যেটা চট্টগ্রামের হয়তোবা কোনো অঞ্চলে। আর সোনালী মুরগিটা দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকায়। ব্রাউন ককটাও কালকে একজন কমেন্টস করছে, দেখলাম দুইশো বিশ চব্বিশ এরকম। যাই হোক, সব জায়গায় রেট একরকম হবে না। যে অঞ্চলে মুরগির ক্রাইসিস থাকে সেই অঞ্চলে কিন্তু মুরগির বাজারটা একটু ভালো থাকবে, এটাই স্বাভাবিক। আর যে অঞ্চলে মুরগির উৎপাদন বেশি সেই অঞ্চলে একটু মুরগির অনীহা থাকবে বা বাজার কম থাকবে, এটাই স্বাভাবিক। এরপরও আপনারা দুই এক জায়গায় যাচাই বাছাই করবেন, করার পরে যদি দেখেন যে মুরগির বাজার আর আপনার হিসাবে মিল থাকে বিক্রি করবেন, না হলে করবেন না, সেটা আপনার ব্যাপার। এবং আজকে টাইগার কালার বার্ড সেসু বনরাজ দুইশো থেকে দুইশো বিশ টাকায়। তবে অনেক জায়গায় আমি যে রকম বললাম সাইজ, কেয়ারিং এবং অঞ্চল ভিত্তিক, এই তিনটি কারণে কিন্তু আলাদা আলাদা রেট কম বেশ হবে। আজকে যারা কমেন্টসের রেটগুলো দিয়েছেন এলাকার নামগুলি আমি উল্লেখ করে দিই, তাহলে আপনাদের কাছে জিনিসটা আরও খোলাসা হবে। জীবন ময়মনসিংহ থেকে লিখেছেন ব্রয়লার একশো বারো টাকা কেজি বিক্রি হচ্ছে। আলামিন সাতক্ষীরা থেকে লিখেছেন ব্রয়লার একশো পনেরো টাকা কেজি বিক্রি হচ্ছে। রাজু যশোর থেকে লিখেছেন ব্রয়লার একশো আঠারো থেকে বিশ টাকা কেজিতে কেনা বেচা হচ্ছে। জনি কিশোরগঞ্জ থেকে লিখেছেন ব্রয়লার একশো পাঁচ টাকায় কেনা বেচা হচ্ছে। মিরাজ লিখেছেন চট্টগ্রাম থেকে একশো সাতত্রিশ টাকা কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এই যে আমি বলছিলাম যে চট্টগ্রামে কোনো অঞ্চলে হয়তো একশো সাতত্রিশ টাকায় আছে। বাংলা কার্টুন চ্যানেল থেকে লিখেছেন সিলেট একশো দশ টাকা কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন একশো বিশ টাকা কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মাহবুব কুমিল্লা থেকে লিখেছেন একশো আট টাকা কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো তিরিশ থেকে বত্রিশ টাকা কেজি ব্রয়লার ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন বিসমিল্লা পোলট্রি থেকে একশো পনেরো টাকা কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময়ে বিকালবেলা যদি বাজার পরিবর্তন হয় তাহলে কিন্তু আমরা লাইভে বিগত দিনেও জানাইছি, জানাতে চেষ্টাও করছি। আবার চেষ্টা আছে যে কোনো সময় বাচ্চার বাজার, মুরগির বাজার এগুলো যদি পরিবর্তন হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আমি লাইভে জানাতে চেষ্টা করব। আর আজকে যেহেতু শুক্রবার, সকল হ্যাচিং বন্ধ, বাচ্চা আজকে কেনা বেচা বন্ধ, রাত থেকে উৎপাদন শুরু হবে। যদি রাতে রেট পড়ে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা আছে, আর না হলে সকালে দিয়ে দিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।